আজকে 26 তারিখ, আজকে সুন্নি আলেমদের যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, এইখানে সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল টপিক আওয়ামী লীগের প্রবেশ ঢাকায়, আওয়ামী লীগ আজকে এখানে প্রবেশ করেছে, এটার একাধিক প্রমাণ আমার কাছে আছে। আমি তাদের সাক্ষাৎকার গ্রহণ করেছি, তারা বলেছে আমরা আওয়ামী লীগের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য এসেছি। আমার প্রশ্ন হচ্ছে, যদি কোনো সুযোগে আওয়ামী লীগ ফিরে আসে, আপনাদের গণ অধিকার পরিষদ, আমজনতার দল, এনসিপি, তাদের পরিস্থিতিটা কি দাঁড়াবে?
আওয়ামী লীগ ফিরে আসলে প্রথম সিরিয়ালের 100 জনের মধ্যে আমি আরিফ বিল্লাহ সহ, তারেক রহমান সহ আমরা যারা সবসময় আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়েছি, তাদের অন্যায়ের বিপক্ষে কথা বলেছি, আমাদেরকে গ্রেপ্তার করবে, গুম করবে, হত্যা করবে, কচু কাটা করবে, আমরা সেই কচু কাটার অংশ হিসেবেই হব। তবে অনেক বড় বড় নেতা যারা আছেন, যারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ রক্ষা করতেছেন, সেফ এক্সিট দিচ্ছেন, তারা ভালো থাকবেন, তাদের সাথে একটা ক্ষমতার মার্চ হয়ে যাবে। কিন্তু আমরা নীতিগতভাবে তাদের মতো অন্যায় তো দেশের জনগণের সাথে, মানুষের সাথে বেইমানি করতে পারবো না। এক মুখে দু কথা বলতে পারবো না, এক মানুষ দুই অবস্থানে যেতে পারবো না। তাই আমাদের অবস্থা এটাই হবে। প্রথম 100 জনের মধ্যে আমার নামটাও লিপিবদ্ধই আছে। আওয়ামী লীগ ফিরে আসলে আমাকে হুমকি দিয়েছিল পল্টন মোড়ে পিটিয়ে ঝুলিয়ে উল্টা করে রাখবে। হ্যাঁ, তার 6 দিনের মাথায় জাতীয় প্রেস ক্লাবে কেরোসিন গায়ে ঢেলে দিয়ে ম্যাচ দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা চলছিল, সেখানে আমি হেনস্থার শিকার হই। গণমাধ্যমগুলো সাক্ষী, আপনারা সাক্ষী, দেখেছেন। 6 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে বলেছে, 6 দিনের দিন আমার উপর অ্যাটাক হয়েছে। তো আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে প্রথম 100 জনের মধ্যে আমার নামটা থাকবে ইনশাল্লাহ। দেখেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের পাশে আসলেই সরকার নেই। যদি সরকার থাকতোই, আজকে 8 মাস পেরিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত একজন আহত হসপিটালের বেডে কাতরায়, সেটা আসলে কেমন চিত্র হতে পারে? আজকে 8 মাস পেরিয়ে যাচ্ছে, এখনো জুলাই গণ অভ্যুত্থানে শহীদের পরিবারগুলো সরকারি অফিসে ঘুরে বেড়ায় শুধুমাত্র শহীদের স্বীকৃতি পাওয়ার জন্য। তাহলে এটা কেমন অবস্থান যে শহীদদের পক্ষে, 24-এর গণ অভ্যুত্থানের পক্ষে আমরা তো আসলে বিব্রতকর পরিস্থিতিতে পড়ছি। আবার দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন, উনি যদি জুলাই গণ অভ্যুত্থানের পক্ষেই থাকেন ভালো কথা, তাহলে সাবের হোসেন চৌধুরীর মতো ব্যক্তিরা তিন তিনটি খুনের অভিযোগে অভিযুক্ত আসামি, তাদেরকে লোয়ার কোর্ট থেকে জামিন দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, সিরাজগঞ্জের এমপি সহ প্রায় 3000 আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে লোয়ার কোর্ট থেকে জামিন দেওয়া হয়েছে। কেন এই জামিন দেওয়া হচ্ছে? তারপর পলকের মতো কুখ্যাত তথ্য সন্ত্রাস আমি বলবো, হ্যাঁ, এই সন্ত্রাসীদেরকে হ্যান্ডকাপ ছাড়া, হেলমেট ছাড়া, বুলেট প্রুফ জ্যাকেট ছাড়া, ডান্ডা বেরি ছাড়া, কোমরে রশি না বেঁধে তাদেরকে তোলা হচ্ছে, তারা এইভাবে হাত তুলছে, এই যে ফিলিংস দেখাচ্ছে, সেটা খুলে যাবে, এই হবে সেই হবে, তারা বিভিন্নভাবে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে। তো এই জায়গায় অবশ্যই বলতে হবে, যারা এতগুলো মানুষকে শহীদ করলো, এতগুলো মানুষকে তারা হত্যা করলো, এর পরেও এদেরকে এত ফ্যাসিলিটিস দেওয়া তো ঠিক না, ঠিক হচ্ছে না। তো তাদের উপর আইন প্রয়োগ করতে হবে। আইন প্রয়োগ করতে পারছে না, সেই জন্য ব্যারিস্টার ফুয়াদ যে কথাটি বলেছে আমি তার সাথে একমত পোষণ করছি। অন্তর্বর্তীকালীন সময় এই মুহূর্তে 24-এর গণ অভ্যুত্থানের পক্ষে নেই বলতেই হচ্ছে, কারণ কাজ সেটি প্রমাণ করছে, আমরা বলছি না। আপনারা আপনাদের জায়গা থেকে চিন্তা করে দেখেন, এতদিনে আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসী যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করার কথা ছিল, তাদেরকে আইন প্রয়োগের মাধ্যমে শাস্তি প্রয়োগ করার কথা ছিল, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করার কথা ছিল। কোনো ধরনের কোনো কিছুই আমরা এখন পর্যন্ত পাইনি। তো এই জায়গা থেকে ব্যারিস্টার ফুয়াদ যে কথাটি বলেছে, আমরা এই কথা, এই দাবি উত্থাপন করতেই পারি। ধন্যবাদ।
লাইভে ছাত্রলীগের নেতা, সেখানে তিনি বলছে যে আমরা ছাত্রলীগের নেতা হওয়া আমাদেরকে তাড়া করতেছে, আমরা বাসায় থাকতে পারতেছি না। কিন্তু আওয়ামী লীগের বড় বড় নেতা তাদেরকে তাড়া করতেছে না, তারা আরামায়েশ করতেছে, বাসায় বসে ঘুমাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, আমোদ ফুর্তি করতেছে। এমনটা কেন হচ্ছে?
দেখেন, এই যে জাতীয় সংসদ ভবনের স্পিকার শিরীন শারমিন আওয়ামী লীগের নেত্রী ছিলেন, আওয়ামী লীগের এমপি ছিলেন, জুলাই গণ অভ্যুত্থানে সেও আসামি। তার বাসায় গিয়ে যায়া পাসপোর্টের ফিঙ্গার নিয়ে আসা হয়, তাকে পাসপোর্ট দেওয়া হয়, তাকে বিদেশে পাঠানোর জন্য সহযোগিতা করা হয়। এগুলো কেন হচ্ছে জানেন? রাঘব বোয়ালদেরকে ছেড়ে দিয়ে তাদের সাথে ক্ষমতার একটা মার্চ করার চেষ্টা হচ্ছে, নেগোসিয়েশন একটা সম্পর্ক রাখার চেষ্টা হচ্ছে। আর লোয়ার লেভেলের যারা মাঠে দৌড়াইতো, যারা তাদের হুকুমে গোলামি করতো, হত্যা করতো, চুরি করতো, লুটপাট করতো, ছিনতাই করতো, এখন তারা তো জনগণের সামনে পড়ে গেছে, তারা তো আর বিদেশে পালাতে পারবে না, তাদের তো সেই সামর্থ্য নেই। সেই জন্য আজকে তারা শুধু গ্রেপ্তার হচ্ছে, শুধু তারা পুলিশের দৌড়ানি খাচ্ছে। যারা রাঘব বোয়াল হাজার কোটি টাকার মালিক হয়েছে, জনগণের টাকা ছিনতাই করেছে, তারা আজকে কিছু হচ্ছে না। এটাই চিত্র।